আমি চাই সীমান্তে বিএসএফ দায়িত্ব নিক, যাতে সেখানে শান্তি প্রতিষ্ঠা হয়। দুই দেশের মধ্যে গন্ডগোল বাঁধানো হচ্ছে ইচ্ছা করে। বাংলাদেশ সীমান্ত নিয়ে বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায়। বিগত দিনগুলিতে বারংবার ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা ছড়িয়েছে। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভারতে ঢুকে লুটপাট চালাচ্ছে, এমনই অভিযোগ উঠেছে। তবে সীমান্তের পরিস্থিতি কি আরো খারাপ হতে চলেছে? দেখুন। ভারত বাংলাদেশ সীমান্ত বরাবরই একটি সংবেদনশীল অঞ্চল, যা দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক বিষয়ে বিতর্কের কেন্দ্রে রয়েছে। সাম্প্রতিক সময়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বিস্ফোরক মন্তব্য বিষয়টিকে আবারও আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। তার দাবি, সীমান্তে পরিস্থিতি ইচ্ছাকৃতভাবে অস্থির করে তোলা হচ্ছে। একই সঙ্গে তিনি বিএসএফ এর ভূমিকা প্রসঙ্গে প্রশ্ন তুলে সীমান্তে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনার ইতিহাস নতুন নয়। বাংলাদেশের দিক থেকে অবৈধ অনুপ্রবেশের অভিযোগ দীর্ঘদিন ধরেই ভারতে উঠছে। এই সমস্ত অনুপ্রবেশের ফলে লুটপাট, পাচার এবং নিরাপত্তাজনিত সমস্যার সৃষ্টি হয়েছে বলে অভিযোগ। সীমান্ত এলাকাগুলিতে বিএসএফ এবং স্থানীয় নাগরিকদের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছে। তবে সীমান্তের সমস্যা কেবল অবৈধ অনুপ্রবেশের মধ্যে সীমাবদ্ধ নয়। এখানে মাদক পাচার, মানব পাচার এবং চোরা চালানের মতো আরও জটিল সমস্যা রয়েছে। দুই দেশের সীমান্তবর্তী এলাকার বাসিন্দারা এই পরিস্থিতির কারণে ভীত এবং আর্থসামাজিকভাবে ক্ষতিগ্রস্ত। মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি যে মন্তব্য করেছেন তা দুই দেশের মধ্যে বিদ্যমান সমস্যা আরও জটিল করে তুলতে পারে। তার বক্তব্য অনুযায়ী সীমান্তের অস্থিরতা ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করা হচ্ছে। কার্যত এই ধরনের বক্তব্য দুই দেশের মধ্যে ভুল বোঝাবুঝি এবং উত্তেজনা আরও বাড়াতে পারে। মমতার দাবি, বিএসএফকে সীমান্তের দায়িত্ব দিলে শান্তি প্রতিষ্ঠা সম্ভব হবে। তবে এটি কেবল নিরাপত্তার বিষয় নয়, সীমান্ত সমস্যার সমাধানের জন্য দুই দেশের কূটনৈতিক আলোচনা এবং সমন্বয়েরও প্রয়োজন। দুই দেশের মধ্যে সীমান্ত নিয়ে রাজনৈতিক অমিল বরাবরই বিদ্যমান। ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কখনো মসৃণ, কখনো উত্তেজনাপূর্ণ। সীমান্ত এলাকায় মাদক এবং অস্ত্র পাচার, চোরাচালান এবং মানব পাচার একটা বড় সমস্যা। সীমান্তবর্তী মানুষেরা প্রায়ই দুই দেশের নিরাপত্তা বাহিনীর মাঝে পড়ে যান, তাদের জীবন এবং জীবিকা ক্ষতিগ্রস্ত হয়। বিএসএফ এর ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সীমান্ত পর্যবেক্ষণ জোরদার করা উচিত। এই কারণে ভারত এবং বাংলাদেশের মধ্যে সীমান্ত সমস্যার সমাধানে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে স্থায়ী নীতি নির্ধারণ প্রয়োজন। দুই দেশের সীমান্তবর্তী এলাকাগুলিতে আর্থিক উন্নয়ন এবং কর্মসংস্থান বাড়ানোর মাধ্যমে চোরা চালান এবং অনুপ্রবেশ রোধ করা সম্ভব। সীমান্ত এলাকার জনগণের মধ্যে সচেতনতা বাড়ানো এবং তাদের মৌলিক চাহিদা পূরণের উদ্যোগ নিতে হবে। তাই বর্তমান পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। যদি দুই দেশ কূটনৈতিক এবং নিরাপত্তাজনিত ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ না নেয়, তাহলে সীমান্তে উত্তেজনা আরও বাড়তে পারে। সীমান্তে সংঘর্ষ বাড়লে তার প্রভাব কেবল দুই দেশের রাজনীতি নয়, আন্তর্জাতিক সম্পর্কের উপরেও পড়বে। সীমান্ত সমস্যা সমাধানে একতরফা দৃষ্টিভঙ্গি কাজ করবে না। দুই দেশের মধ্যে সমন্বিত প্রচেষ্টা এবং শান্তিপূর্ণ আলোচনায় এই সমস্যা দীর্ঘমেয়াদী সমাধান আনতে পারে। সুতরাং বিএসএফ এর ভূমিকা বাড়ানো একটা সমাধান হতে পারে, তবে এটি তখনই কার্যকর হবে যখন দুই দেশ আন্তরিকভাবে সমস্যার গভীরে গিয়ে সমাধান খুঁজে বের করবে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।